দিনব্যাপী কর্মসূচির অবস্থান কর্ম কর্মসূচির সম্মানিত সভাপতি এবং আমার প্রাণপ্রিয় নিরীহ চা শ্রমিকবৃন্দ, আমরা আসলেই চা শ্রমিক জাতি অনেক কষ্টে আছি। দেউন্দি টি কোম্পানির যে এহন আচরণের কারণে আজকে আমরা শ্রমিকরা অনাহারে অর্ধহারে আছি। কারণ আমি বলতে চাই যে যে মালিক, এটা আল্লাহর কোরআনের বাণীর কথা আমি বলছি, যে কোরআনের বাণীতে বলা আছে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি দেওয়ার কথা। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, আজকে দুই সপ্তাহ যাবৎ আমাদেরকে দেরাম দিচ্ছি দেরাম দিচ্ছি করিয়া করিয়া আমরা দুই সপ্তাহ ডিও পেমেন্ট হয়ে গেছে। আজকে একটি পেমেন্টের সপ্তাহ, যেহেতু আজকে দুই তারিখ, আজকে একটি পেমেন্টের কথা আছে, কিন্তু এই এই পর্যন্ত এইখানে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন ওনাদের কাছ থেকে কোনো আমরা সুরাহা পাই নাই। আসলে দেশবাসীর কাছে আমাদের বিনীত অনুরোধ যে আমরা এই কর্মের চালিকা শক্তিকে ধরে রেখেছি। আজকে যদি এই চালিকা শক্তি ধরে না রাখতাম অর্থনৈতিক স্বাবলম্বন হতো না। আজকে এই শ্রমজীবী মানুষের চালিকা শক্তি ঠিক আছে বিধায় অর্থনৈতিকের ব্যবস্থা ঠিক আছে, কিন্তু অর্থনৈতিকের ব্যবস্থা ঠিক থাকলেও এই দেউন্দি টি কোম্পানির যিনি ম্যানেজিং ডাইরেক্টর ওয়াহিদুল হক সাহেব দফায় দফায় আমাদের সাথে বৈঠক করে দফায় দফায় আমাদের সাথে প্রতারণা করছে। আজকে অত্র কমলগঞ্জ শ্রীমঙ্গলের যিনি সংসদ সদস্য মাননীয় কৃষিমন্ত্রী, আমি উনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা একটু আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করেন। যদি কোনো বরাদ্দ থাকে দুই চার দশ টন চাল দিয়ে এই শ্রমিকদেরকে বাঁচান, ক্ষুধার্ত পেটের জ্বালা নিবারণ করেন। আমি অনুরোধ করছি, যেহেতু আপনিও এই কৃতি সন্তান, এই রহিমপুরের একজন সদস্য, তাই আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আমাদেরকে বাঁচান। আর এই আমাদের বিদ্যুৎ নেই, গ্যাস নেই, আমাদের মা বোনরা এখনো আমাদের কর্মর চালিকা শক্তিকে ধরে রেখেছে। আমরা শিল্প মানুষ, শ্রমজীবী মানুষ, আমরা কাজকর্ম করে যাচ্ছি, এখনো আমাদের কাজকর্ম বন্ধ হয় নাই। আমরা অবস্থান কর্মসূচি থেকে মালিকদেরকে বলতে চাই, আপনারা না পারলে ছেড়ে চলে যান, অন্য মালিকের সরকারে দেখবে। যোগ্য পিতার যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের শ্রমিকের পক্ষ থেকে আকুল আবেদন, অবিলম্বে মালিক পক্ষদের সাথে বসে আমাদের এই চারটি বাগান, দেউন্দি, লালচাঁদ, নোয়াপাড়া, মিরতিংগা, এই চারটি বাগানের বিষয় সমাধান করে অবিলম্বে এই অর্থনীতিকে চালিকা শক্তিকে ধরে রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আজকে অনেক পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, অনেক আমার মা বোনরা ওনাদের দুঃখের কথা বলেছেন। আমরা দেশবাসী এবং আমাদের যারা সচেতন মহলের সুশীল সমাজের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা এগিয়ে আসুন। এই শিল্প যদি না বাঁচে, এই শিল্পের শ্রমিকরা বাঁচবে না। এই শিল্পে যারা আমাদের ব্যবসায়ী বিন্দুরা আছে, অনেক আলু মুখিয়ালা মাছালা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বৃহস্পতিবারে বলবে পেমেন্ট দিবে, রাত্রে বলবে পেমেন্ট দেওয়া হবে না। ওনারাও আমাদের সাথে ক্ষতিগ্রস্ত। আমরা দেশবাসীর কাছে এবং সুশীল সমাজের কাছে আমরা প্রশ্ন রেখে যেতে চাই যে আমাদের আমার স্নেহশীল অনুজ ভাতিজা রাধেশ্যাম পাল উনিও ওনার বক্তব্যে বলেছে আসলে আমরা স্মার্ট বাংলাদেশ, কিন্তু আদৌ কি চা শ্রমিকদের হয়েছে কি হয়েছে না, আমরা সেটা সংকোচজনক অবস্থানে আছি। আসলে এই দেশে মুক্তিযোদ্ধায় আমাদের চা শ্রমিক সন্তানরাও অংশগ্রহণ করেছিল, কিন্তু এই স্বাধীন বাংলায় আমরা এখনো পরাধীন। আমরা এখনো আমরা যে মৌলিক পাঁচটি অধিকার, আমাদের বর্তমানে চিকিৎসা ব্যবস্থাপনা নাই, আমাদের ঘর বাড়ি ঠিক নাই। এই গত চার তারিখে পর্যাপ্ত পরিমাণ শিলাবর্ষণে অনেক শ্রমিকের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে। আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই যে আপনারা বলেন, এই যদি চা শ্রমিকরা তাদের চালিকা শক্তিকে ধরে না রাখতো, তাইলে আপনারা বলতেন যে শ্রমিকদের দোষ আছে। আমাদের বিন্দু পরিমাণেও দোষ নাই। আমরা চাই না শিল্প ধ্বংস করতে। আমাদের শিল্পের প্রতি অনেক কদর আছে। প্রত্যেকটা মা বোন আপনারা ঘুম থেকে উঠে চা বাগানে কাজে যাওয়ার জন্য ব্যস্ত থাকে, কিন্তু এই প্রতারক মালিকরা আমাদের সাথে খালি প্রতারক করেই যাচ্ছে। আমি অবিলম্বে যদি বিষয়বস্তু শেষ না করা হয় তাহলে আমরা রাজপথে আন্দোলন করব। আমরা কোনো জ্বালাও পোড়ার আন্দোলন করব না, আমরা কোনো সন্ত্রাসীমূলক আন্দোলন করব না। আমরা ক্ষুধার্ত পেটের জ্বালার আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল মিছিল মিটিল আমরা করব। আর আমি সেই প্রত্যাশা করি, যে আশা করি আমাদের ডিসি মহোদয় এবং এসিলেন্ট মহোদয় এবং ইউএনও মহোদয়ের কাছে আমাদের বিশেষ অনুরোধ, যদি সরকারি কোনো বরাদ্দ থাকে তো অবিলম্বে আমাদেরকে দশ বিশ টন চাল দিয়ে আমাদের শ্রমিকের প্রাণ বাঁচান। কারণ এই উপজেলা পর্যায়ে অনেকগুলা বরাদ্দ আছে, সেগুলা বরাদ্দ থেকে আমাদেরকে কিছু বরাদ্দ দিয়ে আমাদের শ্রমিকের প্রাণ বাঁচান। আর আমি সেই প্রত্যাশা রেখে আজকের অবস্থান কর্মসূচি এবং প্রতিবাদ সভার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এ দেশের মেহনতি চা শ্রমিকের। ধন্যবাদ সবাইকে। আর এইখানে আমার সভা সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।